অবস্থা এত খারাপ। ক বোতল হলো? 22। তোর অবস্থা সবচেয়ে খারাপ হয়েছে। কে দিচ্ছে? আমি বলেছি।
দেখিয়ে লোক।
অনেক হয়ে গেছে, 22 বোতল অনেক।
এখন তো উঠে বসতে পারছি।
হ্যাঁ, এরকম একটা খবর আমাদের কানে এসছে। আমাদের কানে আসার পর সঙ্গে সঙ্গে আমরা খোঁজখবর নিয়ে দেখেছি যে শুধু আমাদের এখানে না, ওই বাড়িতে নিমন্ত্রণ বাড়ি খেয়ে অনেকেই অসুস্থ, বিভিন্ন হসপিটালে তারা আছেন। আমরা খবরটা পাওয়ার পর আমরা হাসপাতালে ভিজিট করেছি, সুপারের সঙ্গে কথা হয়েছে যে এই মুহূর্তে মেল ওয়ার্ডে ছজন এবং ফিমেল ওয়ার্ডে ছজন ভর্তি আছে, সবারই সেম সিমটমস। এখন হাসপাতাল আমাদের সিআইসি হেলথ নূরে জামাল আছে, উনি হাসপাতালেও গিয়েছিল, গিয়ে পেশেন্টদের সাথেও কথা বলেছে, দেখেছে এখন স্টেবল, এখন না, এখন স্টেবল, মানে আউট অফ ডেঞ্জার।
জানতে পেরেছেন কি থেকে ঘটনাটা?
হ্যাঁ, ওই বিষক্রিয়া থেকে। একটি নিমন্ত্রণ বাড়িতে তাদের ইনভাইট ছিল, শ্রাদ্ধ বাড়িতে, সেখানে খেয়েই সবারই এক সিমটমস।
খাবারের
কতজন ভর্তি আছে হাসপাতালে?
ভাটপাড়া জেনারেল হসপিটালে মেল ওয়ার্ডে আছে ছজন আর ফিমেল ওয়ার্ডে আছে ছজন।
আর কোনো জায়গা আছে?
আরও বিভিন্ন জায়গায় শুনেছি, রানাঘাট টানাঘাট এইসব জায়গায় আছে, সেটা তো খবর আমরা পাইনি, কিন্তু আমরা আমাদের এই ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালের খবরটা আমরা নিয়েছি। তার স্টেবল কন্ডিশন, ফুড পয়জন।
নজর রাখছেন বিষয়টা?
হ্যাঁ, আমরা সুপারের সঙ্গেও কথা হয়েছে, সুপারও বললো ওটা ভয়ের কোনো ব্যাপার নেই।
আপনার নাম?
দেবজ্যোতি ঘোষ।